আমি আমার একটা পরিকল্পনা প্রথমবারের মতন ঘোষণা করছি। আমি যদি আপনাদের ভোটে আল্লাহর রহমতে সংসদে যেতে পারি, সরাইল এবং আশুগঞ্জকে পৌরসভা করার সমস্ত উদ্যোগ আমি গ্রহণ করব ইনশাআল্লাহ। আমি নির্বাচন করব এই সিদ্ধান্ত নেয়ার আগে থেকেই আমি দেখছিলাম যে কোন কোন শর্ত পূরণ করলে পৌরসভা ঘোষণা করা যায়। আমি দেখলাম যে যেই শর্তের কথা উল্লেখ করা আছে, আলহামদুলিল্লাহ এই দুটো উপজেলা তার সকল শর্তই পূরণ করে। সুতরাং ইনশাল্লাহ যদি আমি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, এই পৌরসভা ঘোষণা করার মধ্যে দিয়েই ইনশাল্লাহ আমি আমার কাজকে এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশে সবচেয়ে অবহেলিত যে দুটো উপজেলা, সেই দুটোই আমার পৈতৃক বাড়ি। রাস্তা ঘাট, ব্রিজ, কালভার্ট এত দুর্দশা বাংলাদেশের আর কোন উপজেলায় নাই। এমনকি ঢাকা সিলেট হাইওয়ে নরসিংদী থেকে ভাঙ্গা আরম্ভ হয়েছে, ভাঙতে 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 একেবারে শাহবাজপুর পার হয়ে গিয়ে বড় রাস্তা, মেইন হাইওয়ে যেটা বলে, সেটা পর্যন্ত ভাঙা। আর ভিতরে ইউনিয়ন গুলার যে অবস্থা, সেটার কথা আর কি বলবো। বর্ষাকালে প্যাক কাদা আর শীতকালে হলো ধুলাবালি। এই অবস্থার অবসান যদি আমরা চাই, আমাদের এমন একজন এমপি দরকার যিনি প্রকল্পের বরাদ্দ নিজের পকেটে ভরবে না, যার নিজস্ব লোকজন বরাদ্দ নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিবে না, যার নিজস্ব ঠিকাদার অর্ধেক কাজ করবে আর বাকি টাকা পকেটে নিয়ে শহরে যাবে। এই করে যেটা গত পঞ্চান্ন বছর ধরে হয়ে আসে, তাহলে তো।